সুপ্রিয় দর্শক, আমাদের এই পেশেন্ট মূলত আর্মিতে যাওয়ার জন্য খুব বেশি চেষ্টা করেছিলেন, তবে শেষ পর্যায়ে ওনার বুকের এই গঠনের জন্য উনি বাদ পড়েন। ওনার নিজের এক বড় ভাই আর্মিতে আছেন। তো যখন ওনারা আমাদের সাথে কথা বলতে আসে, ওই ভাই সহই আসেন, সে আমাকে প্রবলেমটা খুলে বলে এবং আমরা দ্রুত সার্জারি করার পরামর্শই দিই। কেননা যেহেতু একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত আর্মিতে যাওয়ার ট্রাই করা যায়, এরপরে সম্ভব না। সো যেহেতু আর্মিতে যাওয়ার ইচ্ছা অনেক বেশি, অপারেশনটা করা জরুরি ছিল এবং তারা এক সপ্তাহের মধ্যেই প্রস্তুতি নিয়ে অপারেশনটা করে ফেলে। আমাদের অনেকেই আছে, আমরা এরকম দেখছি যারা সেনাবাহিনীতে যাওয়ার চেষ্টা করে, অন্যান্য বাহিনীতে যাওয়ার চেষ্টা করে বিফল হয়ে অপারেশন করতে আসে এবং পূর্বে এটা বড় কিন্তু তার কোনো সমস্যা মনে হয় না, তবে যখন সে রিজেক্ট হয়ে যায় তখনই সে সমস্যা মনে করে চিকিৎসা নেওয়ার জন্য চলে আসে। তো আমরা সবসময় বলে থাকি আসলে এটার কারণে ফিজিক্যাল টেস্টে বাদ দেওয়ার কোনো লজিক আমি দেখি না, কারণ এটা কোনোভাবেই আপনাকে ফিজিক্যালি দুর্বল করছে না। সো একটু সমস্যা মানুষের লাইফে কম বেশি তো থাকেই, অনেকের অন্য ধরনের সমস্যাও থাকতে পারে। তারপরেও যারা এটা সিলেকশন করতেছে তারা তো আসলে এখানে সিলেক্ট করার চাইতে বাদ দেওয়ার জন্য দাঁড়াইছে বেশি। তারা এক হাজার জনকে যদি নেয় প্রায় এক লক্ষ আবেদন পড়ে যায়, তো সেক্ষেত্রে তারা বাদ দেওয়ারটাই চেষ্টা করে যে কোনো বিষয়ে। তো আমরা এই পেশেন্টের অপারেশন করেছি, দুই দিন পরে একটি কন্ডিশন, বুক এখনও ফোলা আছে, স্যালাইন আছে, বুকে ইনফ্লামেশন আছে, টিস্যুগুলো ফুলে ফুলে আছে। এগুলো আস্তে আস্তে দিন যাবে, শুকাবে, কয়েক মাস সময় লাগবে পরিপূর্ণ ঠিক হতে। রাতারাতির মধ্যে gynecomastia চলে গেছে, কিন্তু ঘা কিন্তু রাতারাতিতে শুকায় না। এটা শুকানোর জন্য অবশ্যই আপনাকে টাইম দিতে হবে, টাইমের সাথে সাথেই পরিবর্তন আসবে। যারা এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে ছয় মাস এক বছর পর বিশাল ধরনের একটা পরিবর্তন আসে। যদিও পেশেন্টের সমস্যা না থাকলে কখনোই আর যোগাযোগ করবে না, তো আমরা ওইটুকু আশাও রাখতে পারি না যে এক বছর পর আপনাদের আমরা রেজাল্ট দেখাতে পারবো। যদি কখনও উনি রেজাল্ট দেয় অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, তবে দিবে না এটুকুই আপনারা ভেবে নিতে পারেন, দিলে অবশ্যই পাবেন। মানুষজন আসলে এই সমস্যা নিয়ে পড়ে থাকতে চায় না, সে যখন এটা থেকে পরিত্রাণ পেয়ে যায় তখন আর পিছিয়ে ফিরে কখনোই চায় না। আমরা আসলে চেষ্টা করি অনেককেই নকটক দিয়ে তার রেজাল্টটা বের করার, যে ভাই কী অবস্থা হলো দেখায় সবাইকে, তবে অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। প্রতিদিন অনেক অনেক মানুষ অনেক অনেক এস এম এস, পূর্বের এস এম এসগুলো অনেক পেছনে পড়ে যায়, যেটা খুঁজে বের করে আবার ওনাকে এস এম এস দিয়ে খোঁজখবর নেওয়া পসিবল হয়ে দাঁড়ায় না। তো আমরা পেলে অবশ্যই আপনাদের দেখাবো। সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।